ধরে দেখছে তো, মানে দেখছেনই তো।
হুম,
এত যা আছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ইজি হবে। শালের মতো না, এটার যত মোটা হোক বিচিটা শক্ত হয় না।
শক্ত হয় না। কিন্তু অসংখ্য হচ্ছে সজিনা ধরে আছে। হ্যাঁ, এবং আমরা এই যে এই যে এই এইভাবে ধরবো, হ্যাঁ এইভাবে ধরবো আর আমাদের সজিনা থাকবে, ব্যাপারটা এরকম না।
এত পরিমাণ ধরেছে আসলে গুনে শেষ করা যায় না।
হ্যাঁ, এই যে এই যে এইভাবে জিনিসটা কেমন, জিনিসের ফলনটা কেমন, তাই না?
ফলনটা কেমন।
এটা আমার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বারো মাসি সজিনা বাগানে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ যদি আমরা এখানে খেয়াল করি, প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ সজিনা ধরে আছে। এবং আপনারা জানেন যে আধুনিক কৃষির ধ্যান ধারণা যখন বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গিয়েছে, ঠিক তখনই কিন্তু এরকম দারুণ সুন্দর সুন্দর হচ্ছে ফসল আমাদের বাংলাদেশে ফলছে। তো দর্শক, আজকে আমরা রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার রঘুনাথপুর গ্রামে। রাসেল হোসেনকে হয়তো আপনারা পূর্বেই জানেন।